বঙ্গভূমির প্রতি। মাইকেল মধুসূদন দত্ত। রেখো মা দাসেরে মনে এ মিনতি করি পদে। সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ মধুহীন করুণা গো তব মোর করুণে। প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে এ দেহাকাশ হতে, নাহি খেদ তাহে। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবনন্দে। কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সহনে, মক্ষিকাও বলে না গো পড়িলে অমৃত হ্রদে। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্মদে। তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো অমর করিয়া বড় দেহ দাসে সুবর্দে। ফুটি যেন স্মৃতিজলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শব্দে।